আপনি দেখছেন পয়সায় বিনোদন কথাকে অগ্নিভ কাছে টেনে নিল এবং তাকে বলল যে আমি তোকে কথা দিচ্ছি আমি টিটোকে ঠিক নিয়ে আসব। কথা তখন অগ্নির মুখের দিকে তাকিয়ে রয়েছে এবং বলছে সেটা কি সম্ভব হবে পাচক মশাই এটা কি আমি টিটোকে কি ফিরে পাব অগ্নিভ তখন সঙ্গে সঙ্গে কথাকে বলে তোর আমার উপর ভরসা নেই কথা বলে নিজের চেয়েও বেশি ভরসা করি আপনি আপনাকে অগ্নিভ তখন কথাকে বলে তুই চিন্তা করিস না আমি ঠিক তীরকে খুঁজে বার করব এবং এ বাড়িতে নিয়ে আসব অগ্নি আর কথা দুজনে দুজনের দিকে তাকিয়ে থাকে অগ্নি এই যে কথা দিল এই কি অগ্নিহ রাখতে পারবে আরো জানার জন্য দেখতে থাকুন বিনি পয়সায় বিনোদন